وعلى الله قصد السبيل ومنها جائر।
উচিতভাবে তার সাথে আচরণ করতে হবে। চার নাম্বার, আত্মীয়তার ভিত্তিতে সম্মান করতে হবে, আত্মীয় স্বজনকে সম্মান করতে হবে। সাধারণ মানুষ থেকে, সাধারণ মুসলমান থেকে আত্মীয়দের সম্মান আর একটু বেশি আত্মীয়তার কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া আতি দাল কুরবা হাক্কাহু। আত্মীয় স্বজনের, নিকট আত্মীয় স্বজনের হক তোমরা কি করে আদায় করো। এই আত্মীয় স্বজনের মধ্যে সব চাইতে বেশি কাছের এবং সম্মানের হলো মাতা পিতা। মাতা পিতার চাইতে আর বড় সম্মান এবং মর্যাদার আত্মীয় আকাশের নিচে জমিনের উপর কেউ নাই। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, এবার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর পর যাদেরকে সম্মান করার জন্য বলেছেন, ইহসান করার জন্য বলেছেন, তারা হলেন মা বাপ। আল্লাহ আল্লাহ রসুলের পরে এই দুনিয়ায় সম্মানের ব্যক্তি কে? মাতা পিতা। মা বাবার উপর আর কেউ নাই। তাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হুসনা। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন যে আমি ইনসানকে ওয়াসাইনা, ওয়াজ করতেছি, উপদেশ দিতেছি মাতা পিতার সাথে যেন তারা সৎ ব্যবহার করে। আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচেই জান্নাত। আল্লাহু আকবার। এর মানে হলো মা বাবার চূড়ান্ত খেদমত করতে হবে, এর উপর আর খেদমত নাই। সর্বোচ্চ খেদমত, সর্বোচ্চ এহসান সেবা দিতে হবে মাতা পিতাকে, তাহলে আল্লাহ জান্নাত পাওয়া যাবে। এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নিকট একজন ব্যক্তি আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন বিহুসনে সাহাবাতি ইয়ানি সোহবাতি, হে আল্লাহ রসুল, মানুষের মধ্যে আমার সৎ ব্যবহার পাওয়ার সবচাইতে হকদার বেশি কে? বেশি হকদার, আমার ভালো ব্যবহার পাওয়ার হকদার বেশি কে? ক্বালা উম্মুকা, আল্লাহ নবী বললেন তোমার মা। ক্বালা সুম্মা মান, ওই ব্যক্তি বললেন এরপর কে? ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তৃতীয়বার বললেন এরপর কে? ক্বালা উম্মুকা, আল্লাহ রসুল বললেন তোমার মা। সুম্মা মান, ক্বালা আবুকা, এরপরে কে? চতুর্থবারে বললেন তোমার পিতা। সুবহানাল্লাহ। মায়ের হক তিন গুণ বাড়াই দিলেন। মায়ের মর্যাদা কয় গুণ? তিন গুণ বেশি। প্রত্যেককে আমরা মায়ের গর্ভ হয়েছি না? মায়ের গর্ভ থেকে আসছি তো, এই মাকে সম্মান করতে হবে, সর্বোচ্চ সম্মান বেশি, ঠিক না? তিন গুণ। কারণ তিন সময় মায়ের যে ভূমিকা ছিল আল্লাহর এই জমিনে কোনো মানুষের ভূমিকা ছিল না। এক নাম্বার ভূমিকা হলো মায়ের গর্ভে দশ মাস দশ দিন পর্যন্ত বাচ্চা থাকে, এই সময় পিতার ভূমিকা নাই, গৌণ থাকলেও কি সেটা গৌণ। দ্বিতীয় নাম্বার হলো সন্তান দশ মাস দশ দিন পরে নির্দিষ্ট সময় আল্লাহর হুকুমে যখন মায়ের গর্ভ থেকে এই দুনিয়া আসে, তখন কতটা যন্ত্রণা, কতটা কষ্ট একমাত্র ভুক্তভোগী মা ছাড়া কেউ জানে না, কেউ উপলব্ধি করতে পারবে না। সেই সময়ের কষ্ট পিতা জানবে না। এরপরে ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তান দুই থেকে আড়াই বছর পর্যন্ত মায়ের কোলে লালিত পালিত হয়, পেশাব পায়খানা করে, বুক থেকে টেনে টেনে দুধ পান করে, কতটা কষ্ট, কত রাত্রি, কত মাস জুড়ে রাত্রিবেলা মা ঘুমাইতে পারে না সন্তানের জ্বালায়। জোরে বলেন ঠিক কিনা? সন্তানের মায়ায় করে রাত্রিতে ঘুমাইতে পারে না। সব মানুষ ঘুমায়, পিতা গিয়ে অন্য রুমে ঘুমায়, বাচ্চা ট্যা ট্যা করে সহ্য হয় না, অন্য রুমে ঘুমিয়ে যায় ঘুমায়। কিন্তু মা কি অন্য রুমে ঘুমালে বাচ্চা বাঁচবে? জোরে বাঁচবে? এই তিন সময়কে গুরুত্ব দিয়ে মানবতার নবী, রহমতের নবী বলেছেন মায়ের তিন গুণ সম্মান বেশি, হক বেশি, তার সাথে ভালো ব্যবহার করো। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর বান্দারা, নিজ মায়ের সাথে ব্যবহার করো। এরপরে পিতার ভূমিকাও কম নয়, পিতাকে সম্মান করো। সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রসুল এর কাছে এক ব্যক্তি জানতে চেয়েছিলেন মাতা পিতার হক কি। নবীজি বলেছেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, মাতা পিতা হলো তোমার জান্নাত, আর মাতা পিতা হলো তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো মাতা পিতার সাথে সর্বোচ্চ সম্মান সেবা যদি দিতে পারো তাহলে নিশ্চিতভাবে তুমি জান্নাতে যেতে পারবে। আর মাতা পিতার সাথে যদি নাফরমানি করো নির্ঘাত জাহান্নামে চলে যাবে। বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এভাবে করে নারীদের মর্যাদা, নারী হিসাবে তাদের মর্যাদা দিতে হবে। নারীরা মা হন, স্ত্রী হন, কন্যা হন, কন্যা হিসেবে নারীদেরকে মর্যাদা দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে এটা একটি জান্নাতের ফুল। ফেরেশতারা তাদের জন্য দোয়া করে যারা এই সন্তানের প্রতি রহম করে এবং সুন্দর।
وعلى الله قصد السبيل ومنها جائر.